আল্লাহ তাআলার নিকট জুমার দিনের মর্যাদা অন্য দিনগুলোর থেকে অনেক বেশি। এমনকি এ দিনের মর্যাদা ঈদ উল ফিতর, ঈদ উল আজহার দিনের থেকেও বেশি। এই দিনের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা সপ্তাহের অন্য দিনগুলোর মধ্যে নেই। যেমন আল্লাহ এই দিনে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামকে খলিফা করে পৃথিবীতে পাঠান। এই দিনে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকাল হয়। এই দিনে এমন একটি গুরুত্বপূর্ণ সময় রয়েছে যে সময় আল্লাহ তাআলা ইমানদারের দোয়া কবুল করেন। তবে আল্লাহ সময়টি গোপন রেখেছেন যেন বান্দারা জুমার দিনের সবটা সময় জিকির আজকার দোয়া দুরুদে কাটানোর চেষ্টা করেন। এই দিনে কেয়ামত সংগঠিত হবে। আল্লাহর নৈকট্য লাভকারী ফেরেশতাগণ আসমান, জমিন, বায়ু, পাহাড়, পর্বত, সমুদ্র, নদী এমন কিছু নেই যা জুমার দিনের জন্যে আল্লাহর নিকট প্রকম্পিত হয় না, আল্লাহর নিকট নত হয় না। তাই আল্লাহর ইমানদার বান্দাদেরও কর্তব্য যেন জুমার দিনে এত বেশি ইবাদত, জিকির আজকার, দোয়া, তসবিহ, তাহলিল করা হয়, আল্লাহ যেন পুরো সপ্তাহের গুনাহগুলো জুমার দিনের ফজিলতে আর বরকতে মাফ করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দুনিয়াতে আমাদের আগমন শেষে হয়েছে, কিন্তু হাসরের দিন হিসাব নিকাশের পরে আমরা আল্লাহর জান্নাতে সকলের আগেই যাব। সুবহানাল্লাহ। ইহুদি নাসারাদেরকে আল্লাহ আসমানি কিতাব দিয়েছিলেন, সেটি আমাদের আগে। যারা আমল করে মুসলিম হতে পেরেছে, আল্লাহর অনুগত হতে পেরেছে, তারাও কিন্তু জান্নাতে যাবে আমাদের পরে। তাদেরও প্রত্যেকের উপরে জুমার দিনকে শ্রদ্ধা করা ফরজ ছিল। জুমার দিনের বিধিবিধান মেনে চলা, জুমার সালাত আদায় করা, এগুলো কর্তব্য ছিল। কিন্তু তারা মতভেদ করল, আর আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর অটল থাকার তৌফিক দান করলেন। এ কারণে অন্যেরা পিছনে থাকবে, আর আমরা আল্লাহর রহমত ও দয়া নিয়ে আগে আগেই জান্নাতে চলে যাব। ইহুদিরা শনিবারকে শ্রদ্ধা করে আর নাসারারা রবিবারকে শ্রদ্ধা করে। আর আমাদের নিকটে মর্যাদা সম্পন্ন দিন হলো জুমার দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের ইবাদতের প্রস্তুতি বৃহস্পতিবার রাত্রে থেকেই নিতেন এবং বৃহস্পতিবার দিবাগত রাত জুমার রাত অন্য সকল রাতের থেকে ইবাদতের জন্য আবেগপূর্ণ এবং গুরুত্বপূর্ণ সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, জুমার রাত সাদা রাত আর জুমার দিন উজ্জ্বল দিন। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেন, জুমার দিনের ফজিলত বরকত তারাই লাভ করে যারা জুমার দিনের প্রত্যাশায় সময় কাটাতে থাকে। আর অবহেলাকারীগণ বড়ই হতবাগা, কারণ তাদের জুমার দিনের ফজিলত ও মর্যাদা সম্পর্কে কোনো ধারণাই নেই। কখন জুমা এলো, জুমার সালাত কখন, আজকে কোন দিন ইত্যাদি তারা মানুষকে জিজ্ঞেস করে। তার মানে তাদের জুমার দিন সম্পর্কে কোনো খবরই থাকে না। আল্লাহ আমাদেরকে জুমার দিনের সমস্ত ফজিলত দান করুন, আমিন।